এইমাত্র পাওয়া সবচেয়ে বড় খবর, শুরু হতে যাচ্ছে বিগত দেড়শো বছরের মধ্যে সবচেয়ে বড় ও ভয়ঙ্কর সূর্যগ্রহণ। বিরল এক সূর্যগ্রহণের সাক্ষী হতে চলেছে গোটা বিশ্ব। দিন হবে রাতের মতো অন্ধকার। এবার চলতি এপ্রিল মাসেই হতে চলেছে দুই হাজার চব্বিশ সালের প্রথম এই সূর্যগ্রহণ। কোথায় ও কিভাবে দেখতে পারবেন এই সূর্যগ্রহণ? ভারত ও বাংলাদেশ থেকে কি এই গ্রহণ দেখা যাবে? ভারত ও বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণ কখন শুরু হবে এবং কখন শেষ হবে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সূর্যগ্রহণে সূর্য, পৃথিবী এবং চাঁদ এমন অবস্থানে আসে যে চাঁদ সূর্যের আলোকে সম্পূর্ণভাবে ঢেকে দেয়। এ সময় কয়েক সেকেন্ডের জন্য আকাশ এতটাই অন্ধকার হয়ে যায় যে মনে হয় সেটা রাতের আকাশ। আর একেই বলা হয় পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। এদিকে আগামী আটই এপ্রিল এই বিরল সূর্যগ্রহণের দেখা মিলবে। এই দিন সূর্যকে চাঁদ পুরোপুরি ঢেকে ফেলবে। আর এই দৃশ্যের দেখা মিলবে যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডা থেকে। তখন দিনের বেলায় রাত নেমে আসবে। বিরল এই সূর্যগ্রহণ দেখতে প্রস্তুত এইসব দেশের লাখ লাখ মানুষ। এই অবস্থায় সেদিন যুক্তরাষ্ট্রের শত শত স্কুলও বন্ধ হতে যাচ্ছে। এদিকে সূর্যগ্রহণ বাংলাদেশের সময় অনুযায়ী শুরু হচ্ছে রাত নয়টা বিয়াল্লিশ মিনিটে, গ্রহণ শেষ হচ্ছে রাত একটা পঞ্চান্ন মিনিটে এবং ভারতীয় সময় অনুযায়ী গ্রহণ শুরু হচ্ছে রাত নয়টা বারো মিনিটে এবং গ্রহণ শেষ হচ্ছে রাত একটা পঞ্চান্ন মিনিটে। এ সময় ভারতীয় উপমহাদেশের দেশগুলোতে রাত থাকায় ভারত সহ বাংলাদেশে এই গ্রহণটি দেখা যাবে না। পরবর্তীতে বাংলাদেশ থেকে এরকম সূর্যগ্রহণ দেখা যাবে আগামী একুশশো চোদ্দ সালে। হয়তো আমরা সেই সময় মাটির নিচে শুয়ে থাকব, মানে আমাদের কপালে এই জন্মে আর পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা হবে না, এটাই প্রায় নিশ্চিত। কোরআন ও হাদিসের আলোকে সূর্যগ্রহণ নিয়ে আমরা জানতে পেরেছি যে চন্দ্র ও সূর্য মহান আল্লাহ তাআলার নিদর্শন সমূহের মধ্যে দুইটি নিদর্শন, আর তাতে গ্রহণ লাগা আল্লাহ তাআলার হুকুমেই হয়ে থাকে। তাদের নিজস্ব কোনো শক্তি বা ক্ষমতা নেই। আল্লাহ তাআলার হুকুমের অধীনেই তাদের চলাচল এবং কার্যক্রম। তাতে গ্রহণ লাগলে মুমিন মুসলমানের করণীয় সম্পর্কে সুস্পষ্ট দিক নির্দেশনা দেওয়া হয়েছে। সুতরাং চন্দ্রগ্রহণ এ সময় বেশি বেশি দোয়া করা, তাসবিহ পড়া, তাওবা ইস্তেগফার করা, নামাজ পড়া এবং দান সৎকার আবশ্যক কর্তব্য।